হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর এদিকে গোলুবাবুও আর গপুও খুব ভালো আছে। ওদের জন্য গোলুদের এখন গিফট এসছে, গোলুদের আর গপুর জন্য গিফট এসছে। এরা এইখানে উপরে থাকবে। গোলুর বাবা এই গিফটটা দিয়েছে গোলুকে। এইখানে গোলুবাবুরা বসে থাকবে। আর এইখানে ওদের ভোগের ব্যবস্থা করা হয়েছে। এখানে ভোগ দেওয়া হবে গোলুদের। এরকম ড্রয়ার সিস্টেম, এটা টেনে ওদেরকে ভোগ দেওয়া হবে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এখানে তিনটে তাক করা হয়েছে গোলুদের জন্য। সব একটা তাকে গোলুর জামা কাপড় থাকবে, একটা তাকে গপুর জামা কাপড় থাকবে, আর একটা তাকে ওদের খাবার ইত্যাদি স্নান করার সব জিনিসগুলো এইখানে রাখা হবে। আর যারা গোপাল সেবায় যুক্ত তাদের এই চ্যানেলটা শেয়ার করে দেবে। আর আপনারা সবাই একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই তিনটে তাক করা হয়েছে, তিনটে তাকে সব জিনিস রাখা হবে এখানে। এখানে নতুন এসছে, তোমাদেরকেও সব ঘুরে ঘুরে দেখাচ্ছে এখানে কেমন হয়েছে, তোমরা দেখে নাও খালি। আর গোলুদের তো এখনও বসায়ও নি, সবে নতুন এসছে। এখন গঙ্গা জল দিয়ে ধুয়ে তারপর গোলুকে ওই আর গপুকে ওইখানে উপরে বসানো হবে। সবে নতুন এসছে বলে তাই জন্য ওকে ওইখানেই বসিয়ে রাখা হয়েছে। তো তোমরা আরেকবার দেখে নাও, এখানে ভোগের দেয়া হবে, ভোগের ব্যবস্থা করা হয়েছে, এখানে ভোগ দেয়া হবে ওকে এখানে। আর তাই জন্য গোলুরা এখন বসে আছে, তারপর দর্শন দিচ্ছে। দেখো গোলুরা এবারে ওদের বসিয়ে দেবো। তারপর দিনকে গঙ্গা জল দিয়ে ধুয়ে তারপর গোলুকে স্নান পান করে গোলুরা এবারে ওর উপর উঠে বসবে। তো তোমরা দর্শন করো গোলুকে খালি দেখো। দেখো গোলু আর গপু ওর উপর উঠে গেছে। আজ এটা এখন সন্ধেবেলায়, সন্ধেবেলা গোলুদের ধূপ দেখিয়ে আরতি করে দেওয়া হচ্ছে। এখন ধূপ দেখানো হচ্ছে ওদেরকে, ওরা এখন বসে পড়েছে। আর ওকে না, গোলুকে সব সময় হাতের ফাঁকে বালিশ দিয়ে রাখতে হবে। ওর বালিশটা দরকার, ওর বালিশে ওর হ্যাঁ মানে হাত রেখে, বালিশে হাত রেখে তারপর ও বসবে। ওকে বালিশে হাত দিয়ে না রাখলে ও বসতে চায় না, তাই জন্য। আর সমস্ত ঠাকুরদের ধূপ দেখানো হয়ে গেল। তো এই দেখো, তোমরা গপুকেও দর্শন করে নাও, গপুকেও কেমন লাগছে বলতে ভুলবে না। আর আমাদের গোলুকেও কেমন লাগছে বলবে না। কত হাসছে দেখো গোলু আর গপু, ওদের নতুন গিফট এসছে বলে কত হাসছে দুজনে মিলে। নতুন গিফট এসছে। আর গোলুর চরণও দেখে নাও তোমরা। আর এখানে দেখো এখনও ভোগ দেয়া হয়নি ওইখানে। আর আমার কয়েকটা আঁকা রয়েছে ওইখানে, আমি আঁকা রেখে দিয়েছিলাম। কয়েকটা আঁকা দেখো তোমরা কেমন হয়েছে বলবে। এই দেখো, এগুলো আমি নিজেই এঁকেছি। দেখো ছোট্ট মিষ্টি একদম রাধাকৃষ্ণ রয়েছে এদিকে, এদিকে শ্রী রাধারানী রয়েছে, কি সুন্দর না মুখটা দেখতে। এদিকে শ্রী রাধারানীর চরণ রয়েছে, রাধারানীর চরণ দেখো খুব সুন্দর। হ্যাঁ, আমি ভালো আঁকতে পারি না, কিন্তু যাই ওই অল্প আধটা এঁকেছি।
অত ভালো হয়নি আমার আঁকাটা। আর এদিকে দেখো রাধাকৃষ্ণ, এটা কৃষ্ণের শুধু চোখ আর মুখটা করা হয়েছে। আর এটা দেখো মায়াপুর স্টাইলের শ্রীকৃষ্ণ করা হয়েছে ব্ল্যাক কালারের, আর শ্রী রাধারানী দেখো হোয়াইট কালারের। এটা মায়াপুর স্টাইলেরই করা হয়েছে, এটা 3D করা হয়েছে আর কি। শ্রীকৃষ্ণ আর শ্রী রাধারানীটা, এটা একটা জড়ি, আর এদিকে শ্রী রাধারানী ও শ্রীকৃষ্ণ একটা জড়ি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে রাধে রাধে, আবার দেখা হবে।